একজন নারী, তিনি মক্কা মুআজ্জামার বনি হাশেম গোত্রের দাসী ছিলেন, তার নাম ছিল সারা। এই সারা মদিনা মুনাওয়ারায় নবী রহমাতুল লিল আলামিনের দরবারে রিসালাতে আমার নবী তারে দেখা চিনছেন। সুবহানাল্লাহ। নবী বলে, সারা তুমি এখানে? জি হুজুর আসলাম। নবী বলেন, কেন আসছো, হিজরত করেছো নাকি? বলে, না হুজুর। নবী বলেন, ঈমান আনছো? কয়, না হুজুর। নবী বলেন, তাইলে কেন তুমি মদিনা মুনাওয়ারায় মক্কা মুআজ্জামা থেকে চলে আসলা? সারা কয়, হুজুর অভাবের তাড়নায়, অভাবে লেগেছি, মক্কা মুআজ্জামা দুর্ভিক্ষ চলতেছে, আমি অভাবে আছি, কিছু সম্পদ পাইলে আমি মদিনা মুনাওয়ারা থেকে আবার মক্কা মুআজ্জামায় চলে যাব। আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, সাহাবীরা রে, কে কি দিবা সারারে দাও। সুবহানাল্লাহ। ঈমান আনে নাই জানছেন, ঈমানের কারণে হিজরত করে নাই এটাও জানছেন, তবুও রহমাতুল্লিল আলামিন সাহায্যের হাত বাড়ায়া দিছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে নবী বললেন, সাহাবীরা রে, এই মহিলাটারে তোমাদের কার কাছে কি আছে দিয়া সাহায্য করো। সমস্ত সাহাবায়ে কেরাম যার যার তৌফিক অনুযায়ী মহিলারা সাহায্য করলেন। সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন যার নাম ছিল হযরত হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকেটে 10টা দিনার ছিল। 10 দিনার, তৎকালীন জমানায় 10 দিনারের অনেক দাম। 10 দিনার হযরত হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলারা দিয়ে দিলেন। হাতিব রাদিয়াল্লাহর কাছে একটা চাদর ছিল। হাতিব রাদিয়াল্লাহ নিজের চাদরটাও মহিলাটারে দিয়া দিলেন। দেওয়ার পরে ওই মহিলারা ডাক দিয়া হযরত হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এরা সারা, এইখানে সবার কাছ থেকে কালেকশন নেওয়া হইলে যাওয়ার আগে তুমি আমার সাথে একটু দেখা কইরা যাইও। নবীর সাহাবী বললেন, যাওয়ার আগে আমার লগে একটু দেখা করে যাইও। সারা সবার কাছ থেকে কালেকশন কমপ্লিট হলে হযরতে হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে গেলেন। হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে ওই চিঠিটা সারার হাতে দিলেন। দেওয়ার পর সারার কানের কাছে মুখ নিয়ে কিছু গোপন কথা হযরতে হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। বলার পরে মহিলার চিঠি দিয়া দিলেন। মহিলা চিঠিটারে লইয়া চলে গেলেন মদিনা মুনাওয়ারা থেকে মক্কা মুআজ্জামার পথে। যাচ্ছেন তো যাচ্ছেন, দীর্ঘ সময় হয়ে গেছে। হঠাৎ করে আমার নবী রহমাতুল্লিল আলামিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিলেন, আলী রে, রে আলী জলদি আসো। আলী রাদিয়াল্লাহু নবীর খেদমতে হাজির হয়ে গেলেন। নবী ডাক দিলেন, জুবায়ের জলদি আসো। জুবায়ের রাদিয়াল্লাহু নবীর খেদমতে হাজির হয়ে গেলেন। হযরতে তালহার হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী ডাকলেন। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর খেদমতে দাঁড়ায় গেলেন। আমার নবী তিনজন রে ডাইকা কয়, শোনো, তোমরা দুইজন হইবা সৈনিক, আলী হবে সেনাপতি। সুবহানাল্লাহ। তোমরা দুইজন হইবা সৈনিক, আলী হবে সেনাপতি। আলী রে, তুমি এক্ষুনি তোমরা তিনজনে তিনটা দ্রুত গতির ঘোড়া নাও, ঘোড়ায় সওয়ার হইয়া মক্কা মুআজ্জামার রাস্তা ধরে রওনা দাও। রওজায় খাক নামে একটা জায়গা আছে আলী, ওই জায়গায় গেলে দেখবা উটের উপর সওয়ার হইয়া একটা নারী মক্কা মুআজ্জামার দিকে যাচ্ছে। ওই নারীর কাছে একটা চিঠি আছে আলী, ওই নারীর কাছ থেকে চিঠিটা নিয়ে আসবা। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এখানে নবীর ইলমে গায়েবের দলিল। নবী কয়, আলী তুমি সেনাপতি। নবী বলেন, জুবায়ের তুমি সৈনিক, মিকদাদ তুমিও সৈনিক। নবী কয়, তোমরা দুইজন সৈনিক, দ্রুত গতির ঘোড়া নিবা, মক্কা মুআজ্জামার পথে রওনা দিবা। রওজায়ে খাক নামে একটা জায়গা আছে, রওজায়ে খাক একটা জায়গা আছে, একেবারে জায়গার নাম নবী বলে দিলেন মদিনা মুনাওয়ারায় বসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইনি আমার নবী, ইনি আমার নবী, ইনি আমার নবী। ইনি দালাইলুল খায়রাত কিতাবের 36 পৃষ্ঠায় বলেছেন, কেউ যদি আমি নবীর মহাব্বত সহকারে দুরুদ ও সালাম পেশ করে, আমি নবী তার দুরুদ ও সালামের আওয়াজ নিজের কান মোবারকে শুনি, তারে দেখি, তারে চিনি। জোরে কর। এই নবী কইছে, নূর নবী রহমাতুল লিল আলামিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ দিতে দেরি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিপিট কোনো প্রশ্ন করেন নাই, নবীকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেন নাই, একবারও জিজ্ঞাসা নাই হুজুর মহিলাটাকে, একবারও জিজ্ঞেস করেন নাই তার কাছে কিসের চিঠি, একবারও জিজ্ঞেস করেন নাই রওজায়ে খাক নামক জায়গায় তারে পাইলে যদি না পাই, এমন কথা বলেন নাই। নবী বলেছেন আলী রাদিয়াল্লাহু ঘোড়ায় চড়ে হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু এবং হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনে একসাথে দ্রুত গতির ঘোড়ায় ছুটেছে। উট তো আস্তে আস্তে চলে। আলী রাদিয়াল্লাহু দ্রুত গতির ঘোড়া লইয়া রওজায়ে খাক নামক জায়গায় উপস্থিত হওয়ার সাথে সাথে দেখে আমার নবীর ভবিষ্যৎবাণী মিলে গেছে। ওখানে একটা উট। আলী রাদিয়াল্লাহু তিনি তো সেনাপতি, সৈন্যদেরকে পাঠাইছে, যাও চিঠিটা নিয়ে আসো। নবী আবার কয়ে দিছে, আলী যদি এই মহিলা চিঠি দিতে না চায়, প্রয়োজন হইলে তারে হত্যা করবি, কিন্তু চিঠি নিয়ে আসতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল নির্দেশ দিছেন, এই নির্দেশ বাস্তবায়ন হবে কি হবে না? তাও নির্দেশটা দিছে কারে? আলী রাদিয়াল্লাহু। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে ওই মহিলার উট সামনে দিয়া যায়, ব্যারিকেড দিছে, দাঁড় করাইছে। দুইজনে বলে, এই আপনার কাছে একটা চিঠি আছে, আমাদেরকে দিয়ে দেন। মহিলা কয়, না, আমার কাছে তো কোনো চিঠি নাই। মেকদাদ রাদিয়াল্লাহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু বিপাকে পড়ে গেছে। আরে নবী বলছেন চিঠি আছে, মহিলা কয় চিঠি নাই। আলী রাদিয়াল্লাহর তো সেনাপতি বানাইছে। আলী রাদিয়াল্লাহর কাছে যায় কয়, আলী সেনাপতি সাহেব, মহিলা তো কয় মহিলার কাছে চিঠি নাই। আলী রাদিয়াল্লাহ কারে, মহিলার কথা মানবা না নবীর কথা মানবা? জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলছে আছে, তার মানে আছে। আলী রাদিয়াল্লাহু বলে, তোমরা সরো, আমি যাই। আলী রাদিয়াল্লাহু নিজে আগায় গেলেন। যায়া মহিলারা ডাক দিয়া কয়, মাগো, এখনো সম্মান দিয়া বলি, যদি চিঠি থাকে চিঠিটা দিয়া দেন, যদি না দেন আপনার পুরা শরীর আমরা সার্চ করতে, খোঁজাখুঁজি করতে বাধ্য হব। যদি চিঠি পাওয়া যায় আপনাকে জিন্দা ছাড়বো না, আপনাকে কতল করার হুকুম আছে। আল্লাহর রাসূল নির্দেশ দিছেন। অতএব যদি আপনি নিজে নিজে চিঠিটা বাইর করে দিয়া দেন তাইলে আপনাকে মারবো না, আপনি চলে যেতে পারবেন। মহিলা চিন্তা করছে, আরেক বেটা সিডিল লেগা আমার জানও যাইতো, ইজ্জতও যাইতো, ঠেহাটা কি? বেডিরা কিন্তু দেখবেন একটু সিফাত পড়লেই নিজের স্বার্থের দিকে ফল্টে দিয়া লাই, ঠিক কিনা বলেন?
একটু ব্যামি লইলেই নিজের স্বার্থের দিকে নিজে ফিরালায়। না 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 না, দুনিয়ার সব বাদ, জামাই বাদ, ফোলাফাইন বাদ, জি বাদ, সব বাদ, আমি আমি আমারটা আমার। বেড়ি চিন্তা করে মাইরেই লইব, আবার ইজ্জত যাইব, দরকারটা কি? এই মহিলা চুলের খোপা, বেনির খোপার ভিতরে চুল, এই চিঠি ঢুকায় রাখছে। এই চিঠি হেনতে বাইর করে দিছে, কয় ধরেন আপনি লয়ে যান, আমার কিছু করেন না। আলী রাদিয়াল্লাহু চিঠি নিচ্ছেন, নিয়ে মদিনা মুনাওয়ারায় চলে আসছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে মহিলা চিঠি খোঁজার ঘটনাটা, এইটারে কেন্দ্র করে আল্লাহ সূরাটা নাজিল করছে, সূরা মুমতাহিনা, যার অর্থ হলো এমন একজন নারী যাকে তল্লাশি করা হবে একটা চিঠির জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু নিয়ে আইছে, অন চিঠিটা কি এর জানতে মনে চাইনি, এটা কি এর চিঠি? নবী এমন ভাবে নির্দেশ দিলেন, এই চিঠির লেগে লাগলে বেটির মাইরে লইতো। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লইয়া মদিনা মুনাওয়ারায় ফিরে আসলেন। ফিরে আসার পরে আমার নবীর হাতে চিঠি দিলেন। নবী রহমাতুল লিল আলামিন চিঠিটা খুললেন, চিঠিখানা পড়লেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন। নবী বলেন কিসের? কয় হুজুর, আপনি যেহেতু জানেন মহিলার কাছে চিঠি আছে, আপনি অবশ্যই এটাও জানেন চিঠিটা কে পাঠাইছে। সুবহানাল্লাহ। নবী গো, যেই চিঠি মক্কা মুআজ্জামায় গেলে আল্লাহ এবং তার রাসূল অসন্তুষ্ট হবে, এমন চিঠি যেই ব্যক্তি পাঠাইছে তার নামটা বলেন আর আমার অনুমতি দেন, আমি তার গর্দান উড়াইয়া দিব। আল্লাহু আকবার। নবী কয় ওমর শান্ত হও। সুবহানাল্লাহ। নবী বলেন ওমর শান্ত হও। নবী বলেছেন ওমর শান্ত হও। ওমর শান্ত হবে কি হবে না? 100% হয়ে যাইব। নবী বলছেন, নবীর কথার উপরে কোনো কথা চলবে না। অনেকে মুরিদ হইছেন পীরের উপরে দিয়া কথা কন, মাতবর আছে না? এই মাতবরে কিন্তু মরণের এক পর্যন্ত কামালিয়ত হাসিল করতে পারে। পীরের কথা যৌক্তিক হোক অযৌক্তিক হোক শুনবেন, না বুঝলে জিগাইবেন, আদবের সাথে জানতে চাইবেন, কিন্তু আন্দাজে বিরোধিতা করেন না, নিজে নিজে পণ্ডিতি করেন না, বিপদে পড়বেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী যখন বললেন ওমর শান্ত হয়ে যাও, ওমর রাদিয়াল্লাহু শান্ত হয়ে গেলেন। নবীজি চিঠিটা পড়ে শোনাইলেন। এই চিঠির মধ্যে নবীজি রহমাতুল্লিল আলামিন মক্কা মুআজ্জামা বিজয়ের জন্য যে যুদ্ধের প্রস্তুতি সাহাবা কেরামদেরকে নিতে বলছেন, ওই পুরা যুদ্ধের সব খবর এই চিঠির মধ্যে লেখা আছে।
এটা নবী যখন পড়া শোনাইছেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে এমন একটা রাগ আইছে, নিজের মাথার চুলগুলো এমন ভাবে দাঁড়ায় গেছে, একেবারে টুপি পাগড়ি বেদ করে মাথার চুল বাইরে বাইরে গেছে। আল্লাহু আকবার। এত রাগ ছিলেন ওমর রাদিয়াল্লাহু। রাগ করলে মাথার চুলগুলো দাঁড়ায় যাইতো, আর মাথায় যদি টুপি থাকতো পাগড়ি থাকতো এগুলো সব বেদ করে চুল বেরিয়ে যেত। এত রাগী ছিলেন ওমর রাদিয়াল্লাহু। চুল যখন খাড়ায় গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, দেখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ হাতিব। হযরত হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন নবীর খেদমতে। নবী বলেন, হাতিব কেন করলা? হযরত হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আল্লাহ এবং তার রাসূল সত্য বলেছে, আমি এই কাজ করেছি। সুবহানাল্লাহ। হুজুর, আমি এই কাজ করেছি। নবী গো, আমি জানি এই মুহূর্তে আমাকে শাস্তি দেওয়া দরকার, তবে হুজুর আপনি ফয়সালা শোনানোর আগে আমার একটু আত্মপক্ষ সমর্থনে দুইটা কথা বলার সুযোগ দেন। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়া আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো অপরাধের ফয়সালা শোনায় না। বলো তুমি কি বলতে চাও? হযরতে হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও নবী, আমি বদরের যুদ্ধে সাহাবীদের সঙ্গে অংশগ্রহণ করেছি, কাফেরদের বিরুদ্ধে বদরের যুদ্ধে জিহাদ করেছি। হুজুর, আমি মক্কা মুআজ্জামায় আপনারা যখন হিজরত করে চলে এসেছিলেন তখনও আমি মক্কা মুআজ্জামায় ছিলাম, কিন্তু কাফের বেঈমানদের সাথে একমত ছিলাম না, আমি ঈমানের উপর ছিলাম। হুজুর, এই ঘটনাটা আমি ঘটাইছি এটা ভয়ে। কিসের ভয়? হুজুর, আমি আমার পরিবার পরিজন সহায় সম্পত্তি মক্কা মুআজ্জামায় রেখে আসছি। অন্যান্য সাহাবীরা যারা হিজরত করেছেন তাদের বড় বড় আত্মীয় স্বজন আছে, তারা তাদের পরিবার পরিজন যাদেরকে রেখে এসেছে তাদেরকে তাদের আত্মীয় স্বজনরা দেখভাল করবে, কিন্তু আমার পরিবারের জন্য দেখার মতো কোনো আত্মীয় নাই, আমার সম্পত্তিগুলি রক্ষা করার মতন আমার কোনো আত্মীয় স্বজন নাই। এই জন্য আমি চিন্তা করলাম, যুদ্ধের খবরটা যদি আগের থেকেই যদি কাফেরদেরকে দেওয়া যায়, কাফেররা এই কারণে অন্তত আমার পরিবারের উপর এহসান করবে। কেননা নবী গো, আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন মক্কা যুদ্ধ করে বিজয় করবেন, তার মানে আল্লাহ সিদ্ধান্ত নিছেন মক্কার কাফেরদের উপরে আল্লাহ গজব নাজিল করবেন। সুবহানাল্লাহ। এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। আমি হাতিবের খবরে আল্লাহর রাসূলের বিজয় আটকায়া যাবে না। আমি হাতিবের খবরে মক্কার কাফেরেরা আল্লাহর গজব, আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবে না, আমি বিশ্বাস করি হুজুর। তবে আমার আত্মপক্ষ সমর্থনে নবী গো এইটুকুই বললাম, আমার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র উদ্দেশ্য ছিল আমার পরিবার পরিজন যেন ক্ষতির হাত থেকে, বিপদ থেকে যেন রক্ষা পায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, আর বয়ে থাকতে পারেন নাই। ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন। নবী বলেন কিসের? কয় হুজুর এই মুনাফিকের গর্দান উড়াইয়া দিব। আমার নবী বলেন ওমর, তুমি তারা মুনাফিক বলতেছো, তুমি কি ভুলে গেছো হাতিব বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে? সুবহানাল্লাহ। নবী বলেন ওমর, তাফসীর ইবনে কাসির খুলবেন, মোবাইলে অ্যাপস থাকলে আমার যুবক ভাইরা মোবাইলের অ্যাপসে সূরা মুমতাহিনার 1 নম্বর আয়াতে তাফসীর ইবনে কাসির খুললে একটা কথা পাইবেন। নবী রহমাতুল্লিল আলামিন বলেন ওমর, তুমি কি শোনো নাই আমার আল্লাহ ঘোষণা দিয়েছে বদরের যুদ্ধে যেসব সাহাবী অংশগ্রহণ করেছে ওই সাহাবীরা যা কিছুই করুক না কেন আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। অ্যাডভান্স মাফ করে রাখছে আল্লাহ। তাহলে হাতিব তো বদরের যুদ্ধে 313 জনের একজন। হাতিব যদি অন্যায় করেও থাকে আল্লাহ তো আগেই ঘোষণা দিছে তারা মাফ করে দিছে। তবে হাতিবের অন্তরের খবরটা আমি নবী সাক্ষী দিতেছি, হাতিব সত্যি কথা বলেছে। সুবহানাল্লাহ। নবী সাক্ষী দিছেন। আচ্ছা, নবীর সাক্ষীর পরে সবার মনের গোসা, মনের কষ্ট মিটে গেল। নবী রহমাতুল্লিল আলামিনের এই সাক্ষীর পরে মক্কা মদিনা মুনাওয়ারার সমস্ত সাহাবীরা ঠান্ডা হয়ে গেলেন। কিন্তু রব্বুল ইজ্জাত সূরা মুমতাহিনা নাজিল করলেন। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, বিশেষ করে হাতিবরে কেন্দ্র করে, সমস্ত পৃথিবীর সমস্ত ঈমানদারদেরকে কেন্দ্র করে আমার আল্লাহ বলতেছেন, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুয়াকুম, তোমরা আমার শত্রুদেরকে, মক্কার কাফেররা আমার শত্রু, নবীর দুশমনেরা আমার শত্রু, নবীকে যারা মক্কা থেকে হিজরত করতে বাধ্য করছে তারা আমার শত্রু। 1450 বছর আগের শত্রু হইল আল্লাহর শত্রু তারা, বর্তমান জামানায় আল্লাহর শত্রু হইল ওলির শত্রু যারা। ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুয়াকুম আউলিয়া তুলকুনা বিল মাওয়াদ্দা। আল্লাহ কয়, ইমানদারেরা রে, আমার শত্রু তোমাদের শত্রুদেরকে তোমরা অন্তরঙ্গ বন্ধু বানায়ো না। তোমরা কি তাদেরকেই তোমাদের বন্ধু বানাইতে চাও? তোমরা কি তাদেরকেই তোমাদের বন্ধু বানাচ্ছ? এটা হাতিব রাদিয়াল্লাহু আল্লাহ কইছে, তোমরা কি তাদেরকেই তোমাদের বন্ধু বানাচ্ছ? বন্ধু বানায় তোমরা নবীর খবর দিয়ে দিতেছো, ডিসপাস করে দিতেছো, নবীর খবর বাইপাস রোডে মক্কার কাফেরদের কাছে পৌঁছায় দিতেছো। আল্লাহ কয়, তোমরা কি ভুলে গিয়েছো? ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হাক্কি, এরা তোমাদের মাঝে আগত আমি আল্লাহর হক কালামে হাকিম অস্বীকার করেছে। ইউখরিজুনার রাসূলা, রাসূলকে হিজরত করতে বাধ্য করেছে। ওয়া ইয়াকুম, তোমাদেরকেও মক্কা মুআজ্জামা থেকে বের করে দিয়েছে। আল্লাহ কয়, আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, তোমাদের অপরাধ একটাই ছিল, তোমরা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, মূর্তির পূজা করো নাই, মূর্তির ঘরে যায়া পাহারা দেও নাই, মূর্তির সামনে গিয়া গীতা পাঠ করো নাই, মূর্তির সামনে গিয়া মূর্তির পূজারীদেরকে খুশি করার জন্য তোমরা এমন কোন কাজ করো নাই। বর্তমান জমানায় করে।